নমস্কার বন্ধুরা, সোমাস লিটিল ওয়ার্ল্ডের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিও থেকে আমরা জানব এই বছর অর্থাৎ 2024 সালে 1431 বঙ্গাব্দে গণেশ চতুর্থী কবে পড়েছে, পূজার শুভ সময়, গণেশ চতুর্থীর দিন ভুল করেও এই 5টি কাজ করবেন না। বিবাহিত জীবনে সুখী হতে, রোগ থেকে মুক্তি পেতে, আর্থিক উন্নতি করতে একবার হলেও আপনারা গণেশ চতুর্থীর দিন গণেশ চালিসা পাঠ করুন। শিব ও পার্বতী পুত্র গজানন গণেশ হিন্দুদের বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের সর্বোচ্চ দেবতা। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালন করা হয় গণেশ চতুর্থী। বিশ্বাস করা হয় যে এই দিন গণেশ তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করতে মর্তে অবতীর্ণ হন। ভক্তি ভরে সিদ্ধিদাতাকে পুজো করা হলে খুব তুষ্ট হন গণেশ ঠাকুর। ভক্তের ডাকে সাড়া দিয়ে আশীর্বাদ বর্ষণ করেন এই পার্বতী পুত্র। সমস্ত বাধা বিঘ্ন দূর হয়, পাশাপাশি পরিবারে সুখ শান্তি বজায় থাকে। শিবের মতোই অল্প নৈবেদ্যেই সন্তুষ্ট হন গণেশ ঠাকুর। তবে গণেশ বন্দনা করার সময় ভুলেও আপনারা এই কাজগুলি করবেন না, তাহলে গণপতি অত্যন্ত ক্রুদ্ধ হন এবং গণপতির পুজো করলেও কোনো ফলই পাওয়া যায় না। 2024 সালে 1431 বঙ্গাব্দে গণেশ চতুর্থী পড়েছে বাংলার 21শে ভাদ্র 1431, ইংরাজির 7ই সেপ্টেম্বর 2024 শনিবার। চতুর্থী তিথি শুরু হচ্ছে বাংলার 20শে ভাদ্র 1431, ইংরাজির 6ই সেপ্টেম্বর 2024 শুক্রবার দিবা 12টা বেজে 18 মিনিটে। চতুর্থী তিথি সমাপ্ত হবে বাংলার 21শে ভাদ্র 1431, ইংরাজির 7ই সেপ্টেম্বর 2024 শনিবার দিবা 2টো বেজে 14 মিনিটে। এই বছর গণেশ চতুর্থীতে গণেশ পুজোর শুভ সময় ইংরাজির 7ই সেপ্টেম্বর 2024, বাংলার 21শে ভাদ্র 1431 শনিবার সকাল 11টা বেজে 3 মিনিট থেকে দুপুর 1টা বেজে 34 মিনিট পর্যন্ত। চলুন জেনে নিই গণেশ পুজোর সময় কোন 5টি কাজ আপনারা একদমই করবেন না। গণেশ পূজায় আপনারা ভুল করেও তুলসী পাতা ব্যবহার করবেন না। তুলসী পাতা ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়, কিন্তু গণেশকে কখনোই তুলসী পাতা নিবেদন করতে নেই। ভগবান গণেশ তুলসীকে অভিশাপ দিয়েছিলেন যে তার পুজোয় যেন কোনোভাবেই তুলসী পাতা ব্যবহার করা না হয়। তাই গণেশ পুজোর সময় তুলসী পাতা ব্যবহার করা নিষিদ্ধ। এর পরিবর্তে আপনারা দূর্বা ঘাস ব্যবহার করতে পারেন, যা গণেশজির খুবই পছন্দের। কেতকী ফুল, মহাদেবের মতো গণেশের পুজোতেও কেতকী ফুল ব্যবহার করা হয় না। ভগবান শিব কেতকী ফুলকে অভিশাপ দিয়েছিলেন, তাই কেতকী ফুল তার পুত্র গণেশকেও দেওয়া হয় না।
ভাঙা ও শুকনো চাল। গণেশকে কখনো ভাঙা চাল নিবেদন করবেন না। গণেশকে সবসময় গোটা চাল বা অক্ষত চাল অর্পণ করা উচিত, আবার শুকনো চাল নয়। চালটা ভিজিয়ে দেবেন, তারপরে সেই ভিজে চালটাই আপনারা গণেশকে নিবেদন করবেন। গণেশকে সাদা বস্তু নিবেদন করা নিষিদ্ধ।
সাদা রং
চাঁদের সঙ্গে সম্পর্কযুক্ত। পৌরাণিক কাহিনী অনুযায়ী চাঁদ নিজের সৌন্দর্যে অত্যন্ত গর্ব করতেন। একবার চাঁদ গণেশের রূপের প্রসঙ্গে উপহাস করেন, তখন গণেশ তাকে রুষ্ট হয়ে অভিশাপ দেন। তাই চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত সাদা জিনিস গণেশকে নিবেদন করতে নেই। তাই গণেশ পুজোয় আপনারা কোনো সাদা রঙের পোশাক পরবেন না, গণেশের পুজোয় সাদা চন্দন ব্যবহার করবেন না এবং কোনো সাদা ফুলও ব্যবহার করবেন না।
রূপোর বাসনপত্র ব্যবহার করবেন না।
সাদা চন্দনের পরিবর্তে হলুদ চন্দন, সাদা কাপড়ের পরিবর্তে হলুদ কাপড় ও হলুদ পবিত্র সুতো ব্যবহার করুন। তাই প্রতি চতুর্থী তিথিতে চন্দ্র দেখা শাস্ত্রে নিষিদ্ধ। বাসি ফুল। ভগবান গণেশের পুজোয় ভুল করেও বাসি বা শুকনো ফুল নিবেদন করবেন না। যদি পুজোর সময় তাজা ফুল কাছে না থাকে তাহলে সেগুলি কোনোভাবেই নিবেদন করবেন না। যদি কোনো কারণে আপনারা তাজা ফুল না পান তাহলে সেক্ষেত্রে আপনারা দূর্বা নিবেদন করতে পারেন। কখনোই আপনারা শুকনো বা শুকিয়ে যাওয়া ফুল গণেশ দেবতাকে দেবেন না, তাতে গজানন খুবই ক্রুদ্ধ হন ও বাস্তুদোষও হয়, বাড়িতে নেগেটিভ শক্তির বৃদ্ধি ঘটে। যে ব্যক্তি প্রতিদিন গণপতি চালিসা
বা গণেশ চালিসা
পাঠ করেন তার জীবনে সফলতা লেগেই থাকে। গণপতি চালিসা পাঠ করলে জীবনে অনেক উপকার পাওয়া যায়। জীবনে বাধা কাটাতে মনে করা হয় গণেশ চতুর্থীতে আপনি যদি গণপতি চালিসা পাঠ করেন তাহলে আপনার জীবনে কোনো বাধা থাকবে না, জীবনে সমস্ত সমস্যা কেটে যাবে, সুখ সমৃদ্ধি বাড়তে থাকবে, এমনকি পরিবারের সকলের সঙ্গে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। বিবাহিত জীবনে সুখী হতে এবং বৈবাহিক সম্পর্ক আরও দৃঢ় করতে আপনারা গণেশ চল্লিশা পাঠ করতে পারেন। এটি আপনারা যদি পারেন গণেশ চতুর্থীতে আপনারা দুবেলা গণেশ চল্লিশা পাঠ করুন। এতে দাম্পত্য জীবন যে সুখের হবে তা নয়, আপনার শরীরও খুব সুস্থ থাকবে। এর সঙ্গে আপনারা পারলে 108 বার গণেশের বীজ মন্ত্র জপ করতে পারেন। ধনী হতে ও আর্থিক সংকট কাটাতে গণেশ চল্লিশা অবশ্যই পাঠ করুন। এতে আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে, ধন সম্পত্তি বাড়তে থাকবে এবং আপনার জীবনের সমস্ত আশা পূর্ণ হবে। রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে প্রতিদিন আপনারা গণেশ চল্লিশা পাঠ করুন। যে 7 দিন গণেশ চতুর্থী চলবে অবশ্যই সে কদিন গণেশ চল্লিশা পাঠ করবেন। মনের মতো চাকরি পাচ্ছেন না, ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু চাকরি হচ্ছে না, তাহলে আপনারা গণেশ চতুর্থীর সময় অবশ্যই গণেশ চল্লিশা পাঠ করুন। কর্মক্ষেত্রে সফলতা পেতে গণেশ চতুর্থীর দিন অবশ্যই গণেশ চল্লিশা পাঠ করুন। সেই সঙ্গে দেবতাকে হলুদ রঙের একটি ফুলের মালা পরান, তাকে ভোগ নিবেদন করুন। এতে গণপতির বিশেষ কৃপা আপনার জীবনে পড়বে এবং আপনি জীবনে সফল হবেন।